আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। আজকে ওয়ান সেভেন সেভেন দিয়ে দেখব যে সেভেন্টি ইয়ার্ডে কেমন গ্রুপিং করে J S B Hades. J S B Hades actually long range শুটিংয়ের জন্য না, কিন্তু শর্ট রেঞ্জে খুবই ভালো, ফিফটি ইয়ার্ড পর্যন্ত, কিন্তু সেভেন্টি ইয়ার্ডেও কাজ করে কিনা সেটা আমরা দেখব। তো এ ক্যামেরাটা আমরা উল্টে দিব, একটা ক্যামেরা দিয়ে দুইটা কাজ করব, কারণ এখানে আমাকে দেখাচ্ছে অ্যাকুরেসিটা দেখাটাই মূল উদ্দেশ্য। একটু সময় লাগবে, ততক্ষণ একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। এইখানে ও লেখা আছে, তারপরে প্রথমে দেখব যে সেভেন্টি ইয়ার্ডে প্রথমে জিরো করতে হবে, জিরো না মানে ডায়াল করতে হবে। ডায়াল করার পরে ডায়ালিংটা মিলছে কিনা সেটা চেক করা হয়নি অবশ্য, কেননা পয়েন্ট ওয়ান সেভেন সেভেনে এত লংয়ে শ্যুট করি না সাধারণত আমি। তো আজকে একটু দেখব যে সেভেন্টি ইয়ার্ডে কেমন হয়। প্রথমে আমি ওই যে ওখানে একটা বোতল আছে, বোতলের ক্যাপে দেখবো যে ঠিক মিলে কিনা, তারপরে ওই ও এর মধ্যে করব সবগুলো। ওই যে সেন্ট্রো লেখা আছে, ওই ও এর ওপরের ও এটাকে টার্গেট করে করব। তো ফোরটিন এক্স জুমে দেখা যাবে কেমন জানি না, তারপরেও যাচ্ছি। আমি এখানে একটু দেখাই, আপনারা হয়তো ক্যামেরাতে দেখেছেন, তারপর দেখেন যে ওই যে ও লেখা আছে যেখানে, সেইখানে গ্রুপিংটা সেভেন্টি ইয়ার্ডের, সেভেন্টি ইয়ার্ডে দুইটা ঠিকঠাক লাগে, তারপর একটু ডানে আবার বামে, দুইটা বোতলেও করেছিলাম সেভেন্টি ইয়ার্ডের ক্যাপে, তো ওইটাও একটু দেখব।
যে কি অবস্থা হয়। কিন্তু দেখেন যে সেভেন্টি ইয়ার্ডে কিন্তু ভালো গ্রুপিং হয়নি। তার মানে আপনি কোম্পানি যখন ক্লেম করে যে এটা ফিফটি ইয়ার্ডের প্যালেট, তখন বুঝতে হবে যে ওরা পরীক্ষা না করেই তো আর ছাড়েনি। সেভেন্টি ইয়ার্ডে হয় মাঝে মাঝে দেখেন ঠিক লাগে, আবার হঠাৎ করে এদিক ওদিক চলে যায়। এটা বাতাসেও হতে পারে ইফেক্ট। আমি আবার এখানে এখানে স্টিলের এই এইখানেও বেশ কিছু শ্যুট করেছিলাম, এগুলো বেশ কয়েকটা লেগেছে ভালোই, আবার হঠাৎ করে দেখা গেছে যে লাগেনি, অন্যদিকে চলে গেছিলো। তো তো এইরকম অন্যদিকে তো যাওয়া চলবে না, যে লাগতে হবে প্রত্যেকটাই দশের মধ্যে নয়টাই লাগা উচিত। তো যেহেতু একই জায়গায় লাগেনি সেহেতু সেভেন্টি ইয়ার্ডে খুব একটা ভরসা পাওয়া গেল না জেএসবি হেডিজে। আর থার্টি ইয়ার্ডে কেমন গ্রুপিং হয় আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন যে খুবই ভালো গ্রুপিং হয়। ফিফটি ইয়ার্ডেও ভালো হওয়ার কথা। ফিফটি ইয়ার্ডে আমি করতাম আর একটা গ্রুপিং করে এসছিলামও, কিন্তু হলো কি যে ওই একটা ফায়ার করার পরেই ওই যে টি লেখা আছে, টিতে দেখেন টি এর একদম মাথাতে করছিলাম, ওইখানেই লেগেছে। ফিফটি ইয়ার্ডে এরকমই হবে, খুব ভালো হওয়ার কথা। তবে ওই জন্যে আমার একটা ওই যে দীর্ঘ একটা আলোচনা আছে, ছাব্বিশ সাতাশ মিনিটের একটা ভিডিও, যে ওয়ান সেভেন সেভেন নিয়ে সবসময় কাছে যেতে হবে, কাছ থেকে শুটিং করলে প্লিঙ্কিং করলে আপনার অ্যাকুরেসি ভালো হবে। এটা পয়েন্ট টু টুর মতো অত ভালো রেজাল্ট পাবেন না। এটা যদি স্লাগ হতো আর স্লাগটা যদি ম্যাচ করতে ব্যারেলে, তাহলে কিন্তু আবার অনেক দূর থেকেই কাজ করতো, কিন্তু প্যালেটে ভালো করেনি। এটা আবার জেএসবি এক্স্যাক্ট হেভি যেটা যেটা ডায়াবলো শেপড, সেটা হয়তো আরও ভালো করবে, কারণ হচ্ছে যে এখানে বাতাসও একটু আটকায় সামনে। জেএসবি হেডিজের যেহেতু এক্সপ্যান্ড করার জন্য একটা ডিজাইন করা আছে, ছবি দিয়ে দিচ্ছি পাশে, তো সেই জন্য হয়তো লং রেঞ্জ অত ভালো করে না। তো আমরা একটু দেখব যে সেভেন্টি ইয়ার্ডে এই বোতলে হিট করার পর এটা কেমন পেনেট্রেট করেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সেভেন্টি ইয়ার্ডে আমি কিন্তু বোতলে শ্যুট করেছিলাম, একদম ক্যাপেই লেগেছে। তো এইটা আবার ঠিকঠাকই আছে। পেনেট্রেটিং পাওয়ারটাই দেখেন, এটা আটশো নব্বই চলছে, এইটা পেনেট্রেট করতে পারিনি। এই যে এই বোতলের ক্যাপে এই পাশ দিয়ে ঢুকে এইখানে আটকে গেছে। এবং জেএসবি হেডিস, বিদেশিরা হেডিসকে হান্টিং প্যালেট বলা হয় এই জন্য যে এটা এত এক্সপ্যান্ড করে যে বলার না। এই যে একদম লাগা মাত্র কেমন হয়ে গেছে দেখেন, সেভেন্টি ইয়ার্ডে থেকে লাগার পরও এই অবস্থা। তো এই জন্যই এগুলো যে দেশে হান্টিং বৈধ সেই দেশে হেডিসকে ইউজ করে।